সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে কোনো লোকেশান বা যে কোনো জায়গা, বিশেষ করে রিসোর্ট, বাংলো বাড়ি অথবা আপনার স্বপ্নের সাজানো একটি বাড়ি অথবা ছাদ বাগান, সরকারি সেনানিবাস, সরকারি বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অথবা কোনো ফ্যাক্টরি বা কোম্পানি, গার্মেন্টস ফ্যাক্টরি, ওষুধ কোম্পানি বা যে কোনো জায়গায় নান্দনিকতা বৃদ্ধির জন্য এই লন কার্পেট ঘাস কিন্তু অনন্য। বন্ধুরা, আমাদের কাছে একেবারে জ্যান্ত জীবন্ত লন কার্পেট ঘাস কিন্তু আমরা কার্পেট আকারে বিক্রয় করি এবং আপনার পুরো জায়গার যদি ডিজাইন করতে হয় আমরা সেগুলো ডিজাইন করে একদম ল্যান্ডস্কেপিং থেকে শুরু করে গাছ লাগানোর সকল সার্ভিস কিন্তু দিয়ে আসছি বিশ্বস্ততার সহিত। আপনারা যারা এই সার্ভিসগুলো নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। যার প্রবাসী ভাই রয়েছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশব্যাপী ডেলিভারি করছি। আপনারা যাদের অল্প পরিমাণ প্রয়োজন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন।